রাফেল যুদ্ধ বিমানকে নিয়ে আমাদের ভারত সরকার তো অনেক অহ, কারণ রাফেল যুদ্ধ বিমানটা অনেক পাওয়ারফুল একটা যুদ্ধ বিমান। আমাদের ভারতের অনেক নেতাকর্মী রয়েছে যারা একটু থেকে একটু হলে বাংলাদেশের উপরে একটা রাফেল যুদ্ধ বিমান পাঠিয়ে দেবো, বাংলাদেশকে শেষ করে দিয়ে চলে আসবে, এরকম ডায়লগ বলে থাকে। কিন্তু এখন আর সেটা পারবে না, কারণ বাংলাদেশ কিনতে যাচ্ছে নতুন যুদ্ধ বিমান, যেটার নাম হচ্ছে j ten C. আর যে যুদ্ধ বিমানটা রাফেল যুদ্ধ বিমানের সঙ্গে টক্কর নেবে। এখন হয়তো অনেকেই ভাবছেন যে এই j ten C যুদ্ধ বিমানের মধ্যে কি এমন রয়েছে যে রাফেল যুদ্ধ বিমানের সঙ্গে টক্কর নেবে। আপনারা হয়তো অনেকেই আবার ভাবছেন যে j ten C কখনোই রাফেলের সঙ্গে টক্কর নিতে পারবে না। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনারা সেটাই দেখতে পারবেন যে আসলে কি রাফেলের সঙ্গে j ten C টক্কর নিতে পারবে কি না, আর j ten C যুদ্ধ বিমানের সক্ষমতা কতটুকু, বিস্তারিত একদম ক্লিয়ারলি জানতে পারবেন আজকের ভিডিওতে। ইয়েস ভিউয়ার্স, আজকে আমি একাত্তর টিভি ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা নিউজের উপর রিয়েকশন দিতে যাচ্ছি। আশা করি আজকে সম্পূর্ণ নিউজটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে, আর আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা j ten C সম্পর্কে বিস্তারিত সবকিছু জানতে পারবেন। তাহলে ভিউয়ার্স, চলুন আর বেশি কথা বাড়ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start it.
সামরিক বাহিনীকে আধুনিকায়ন করতে এবার চীন থেকে আসছে অত্যাধুনিক যুদ্ধযান। চীন সফরে প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠকে দেশটি থেকে বহুমাত্রিক ভূমিকার যুদ্ধবিমান কেনার আলোচনাও হয়েছে। যদিও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এখনও বিমান কেনার সুনির্দিষ্ট ঘোষণা আসেনি, তবে এর মধ্যেই চীনের চতুর্থ প্রজন্মের সুপারসনিক j ten C যুদ্ধ বিমান এখন আলোচনায়। চলতি সপ্তাহেই চার দিনের সফরে চীন যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে আলোচনায় স্বাস্থ্য, প্রযুক্তি, বিনিয়োগের মতো বহু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হয়েছে আলোচনা। তবে পরিবর্তিত ভূরাজনৈতিক পরিস্থিতিতে প্রধান উপদেষ্টার চীন সফরের অন্যতম মাইলফলক হয়ে এসেছে প্রতিরক্ষায় নতুন যুদ্ধবিমানের সংযোজনের ঘোষণা। প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজে উঠে এসেছে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বহুমাত্রিক ভূমিকার যুদ্ধবিমান ক্রয়ের আলোচনার বিষয়টিও।
আসলে একটা কথা আমি না বলে পারছি না, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন থেকে বাংলাদেশের দায়িত্বটা নিয়েছেন, তিনি ঠিক তখন থেকেই বাংলাদেশের সামরিক শক্তি বাড়ানোর বিষয়টা একদমই তার মাথায় ঢুকিয়ে রেখেছেন। আর ব্যক্তিগতভাবে তার এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ দেশের সামরিক শক্তি বাড়ালে দেশটা নিরাপদ থাকবে। হ্যাঁ, আর দেশটা নিরাপদ থাকলে দেশের মানুষরা নিরাপদ থাকবে। আর তিনি দেশের কথা ভাবছেন, দেশের মানুষের কথা ভাবছেন, আর তার জন্যই ব্যক্তিগতভাবে তাকে আমার অনেক ভালো লাগে। তিনি যে একজন মেধাবী মানুষ সেটা তার ব্যক্তিত্ব দেখলেই বোঝা যায়। তাহলে ভিউয়ার্স, চলুন বাকি অংশটা দেখে আসি।
j ten C হল চীনের তৈরি চতুর্থ প্রজন্মের সুপারসনিক মাল্টিরোল যুদ্ধবিমান। Air to air, air to ground বা সাগরে মিশনের জন্য এই বিমানের জুড়ি মেলা ভার। জে টেন সিতে উন্নত অ্যাভিওনিক্স এবং active electronically scanned array radar সিস্টেমের পাশাপাশি আক্রমণের জন্য অত্যাধুনিক অস্ত্র মোতায়েনের ক্ষমতা রয়েছে। আর এসব কারণে চীনের পিপলস লিবারেশন আর্মির অন্যতম শক্তি এখন এই যুদ্ধবিমান। হালকা ওজনের জে টেন সির ওজন বহন ও উচ্চতায় ওড়ার ক্ষমতাও অবিশ্বাস্য। ঘণ্টায় প্রায় আড়াই হাজার কিলোমিটার উড়ে যেতে পারে বিমানটি। পাকিস্তান চীনের যৌথ তৈরি করা জে সেভেন্টিনের তুলনায় এটি বহুগুণ শক্তিশালীও। ভারতের রাফাল যুদ্ধ বিমানকে টক্কর দিতে এরই মধ্যে পাকিস্তান চীন থেকে সংগ্রহ করেছে এই single engine multirole combat fighter jet. আঞ্চলিক ও প্রতিবেশী ভারত পাকিস্তানের তুলনায় আকাশ সক্ষমতায় বেশ পিছিয়েই রয়েছে বাংলাদেশ। চীন, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার বিমান থাকলেও তা বেশ পুরনো প্রযুক্তির। বর্তমান বিশ্বের সামরিক শক্তিতে বহু দেশকে পেছনে ফেলে এখন পরাশক্তি শি জিনপিংয়ের দেশটি। জল, স্থল বা আকাশ প্রতিরক্ষায় একের পর এক চমক যোগ করছে চীনা বাহিনী। বহু বছর ধরেই বাংলাদেশের প্রতিরক্ষায় বড় ভরসাও চীন। চীনা সমরাস্ত্রের বড় এক অংশীদার বাংলাদেশ। তাই আকাশ প্রতিরক্ষায় আবারও চীনের উপরই নিজের বিশ্বাস রাখছে ঢাকা। সরকারের পক্ষ থেকে এখনও চীন থেকে কোন যুদ্ধ বিমান কেনা হবে তার সুনির্দিষ্ট কোনো ঘোষণা আসেনি। তবে চীনের সর্বাধুনিক প্রযুক্তির জে টেন সি বা জে সেভেন্টিন নিয়ে বহু দিন ধরেই চলছে আলোচনা। দেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ও কার্যক্ষমতার কারণে চীনের তৈরি multirole fighter jet J ten C দেশের আকাশ রক্ষায় যুক্ত হতে পারে, এমনটাই গুঞ্জন রয়েছে। এমনকি বহু আগে থেকেই ভারতীয় গণমাধ্যমগুলো বাংলাদেশের j ten C যুদ্ধবিমান কেনার অগ্রিম প্রতিবেদনও করে রেখেছে।
আসলে একটা বিষয় আমি না বলে পারছি না, হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের ভারতের মিডিয়াগুলোতে আপনি এরকম অনেক কিছুই দেখতে পারবেন, তারা অগ্রিম ভয় পাচ্ছে। দেখো, বাংলাদেশ কিন্তু কোনো অভদ্র দেশ নয়, কারণ বাংলাদেশ কখনোই কারোর সঙ্গে ইচ্ছে করে ঝামেলা করে না। আর এই বিষয়টা আমার কাছে সত্যি অসাধারণ লাগে। আর বাংলাদেশ যেটাই কিনুক সেটাতে ভয় পাওয়ার কিছু নেই। যদি আপনি বাংলাদেশে কোনো ধরনের ক্ষতি না করেন, বাংলাদেশের পক্ষ থেকে কখনোই কোনো ধরনের ক্ষতি আপনার উপর আসবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখন অবশ্যই উচিত বাংলাদেশে যুদ্ধ বিমান কিনা, কারণ আকাশপথে বাংলাদেশ অনেকটাই দুর্বল। তাহলে ভিউয়ার্স, চলুন ভিডিওটাকে শেষ করি।
মার্জিয়া উপমা, একাত্তর।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন, আশা করি আপনারা বিস্তারিত সবকিছুই বুঝতে পেরেছেন এবং j ten C যুদ্ধ বিমানের সক্ষমতা কতটুকু এবং সেটা কি আসলে রাফেলের সঙ্গে টক্কর নিতে পারবে কিনা, আশা করি সেটা আপনারা ক্লিয়ারলি দেখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। j ten C যুদ্ধ বিমান এটা একটা সিঙ্গেল ইঞ্জিনের অনেক পাওয়ারফুল একটা যুদ্ধ বিমান। আর এই যুদ্ধ বিমানটা যদি বাংলাদেশ ক্রয় করে তাহলে অবশ্যই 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 বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অনেক বেশি উন্নত হয়ে যাবে, যেটা বর্তমানে খুব প্রয়োজন বাংলাদেশের জন্য। কারণ বাংলাদেশের আকাশ শক্তি মানে বিমান বাহিনীর সক্ষমতা অনেক বেশি কম। বাংলাদেশের কাছে বর্তমানে যে যুদ্ধ বিমানগুলো রয়েছে সেগুলো খুবই দুর্বল এবং খুব পুরনো যুদ্ধ বিমান। আশা করি আপনারা আমার কথাটার মানেটা বুঝতে পারছেন। আরেকটা বিষয় আপনাদেরকে না জানিয়ে পারছি না, সেটা হচ্ছে শেখ হাসিনার আমলে বাংলাদেশ কিন্তু আকাশ প্রতিরক্ষা হিসেবে সেরকম কিছু ক্রয় করেনি। আর সেটা কেন করেনি সেটা কিন্তু আমার থেকে আপনারা আরো বেশি ভালো জানেন। কিন্তু এখন কিন্তু আর সেই দিন নেই, ভারত রাগ করবে, ভারত চাপ দিবে, সেরকম কিছু নিয়ে এখন আর টেনশনই নেই। কারণ বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস রয়েছেন যিনি একাই একশো, আর আর কিছু বলার নেই। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, বিশেষ করে j ten C যুদ্ধ বিমানটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং j ten C যুদ্ধ বিমানটা আসলে কি রাফেলের সঙ্গে টক্কর দিতে পারবে? হ্যাঁ পারবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পারবে। সেজন্যই কিন্তু বাংলাদেশের প্রয়োজন এখন এই j ten C যুদ্ধ বিমানটা। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তাহলে বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.